সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এইরকম একটা পিঠা পাওয়া যায় তাহলে আর কি লাগে। তো আজকে আমাদের বাসায় নাস্তা হচ্ছে খোলাজা পিঠা। এটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করা হয়, ডিম আর চালের গুঁড়া দিয়ে। তো এটা খেতে অসম্ভব মজা, আমার খুবই পছন্দের একটা পিঠা। এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে খেতে কি যে মজা, কি আর বলবো, আমি খুবই পছন্দ করি। আম্মু খুব ভালো করে বানাতো এই পিঠাটা, আম্মুর হাতের এই পিঠাটা খেতে অনেক মজা। যদিও এই পিঠাটা বানাচ্ছে আমার ননদ, ও খুব ভালো পিঠা বানাতে পারে। এই যে দেখেন পিঠাটা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে উঠে আসলো এই কড়াই থেকে। এটা হচ্ছে মাটির একটা কড়াই। তো এখন এই পিঠাটা গরম গরম খেজুরের গুড় দিয়ে খাবো, আলহামদুলিল্লাহ। এই যে খেজুরের গুড়টা আমার শাশুড়ি রেখে দিয়েছে প্রিজার্ভ করে ফ্রিজে। তো এখন খেজুরের গুড়টা ঢালছি, ঢেলে দেন হচ্ছে জনি ট্রাই করবে যে খেতে কেমন লাগে। এই তো এখন ও আবার গুড় নিয়ে বসছে, আমি অলরেডি খেয়ে ফেলেছি, খুবই মজা ছিল। আমি যে কয়টা খেয়েছি নিজেও জানি না। এখন জনি ট্রাই করছে। ও তো প্রথমে বলেছে ও খাবে না, তারপরে যখন খেলো, খেয়ে বলতেছে খুবই মজা। যেহেতু জনি এখন ডায়েটে আছে, তো ও মানে সব কিছু এখন খায় না। আমি ওকে বললাম তুমি একটু খেয়েই দেখো। ও তো খেয়ে খুবই মজা পেয়েছে এবং ও দুইটা না তিনটা অলরেডি খেয়ে ফেলেছে। তো আলহামদুলিল্লাহ এবং thank you আমার ননদ।